দর্শক, আজকের ভিডিওতে আমরা আছি রাঙ্গামাটির কাপ্তাই উপজেলার নোয়াপাড়ায়। আমার পিছনে এই যে ঘরবাড়িগুলি দেখতে পাচ্ছেন, এগুলি মূলত পাহাড়ের উপরে। এটি মারমাদের একটা বসত বাড়ি। বিশেষ করে এই পুরো নোয়াপাড়াতেই মারমাদের বসবাস। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব এই নোয়াপাড়ার মারমাদের জীবনযাত্রা, কিভাবে তারা এই পাহাড়ে ঘরবাড়ি কিংবা পাহাড়ের যে জুমের ফসল ফলিয়ে তারা যে জীবনযাপন করে, তাদের সেই জীবনের যে চিত্র, সে বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এর পাশটাতে আমরা একটা বাড়ি দেখতে পাচ্ছি। যদিও এখন বর্তমান সময়ে পাহাড়েও আধুনিকতার ছোঁয়া লেগেছে, যে কারণে পাহাড়িদের যে আদি যে ঘরবাড়ি, বিশেষ করে পাহাড়িদের যে উঁচু যে মাচাং বাড়ি থাকে, সেরকম মাচাং বাড়ি এখন খুব একটা দেখা যায় না। তবে আমরা এই পাড়াতে এরকম বেশ কিছু মাচাং বাড়ির দেখা পেয়েছি। যদি আপনাদেরকে একটু দেখাই, এই হচ্ছে ওনাদের সিঁড়ি। এই সিঁড়ি বেয়েই তারা উপরের দিকে ওঠে। যদিও আমরা যে সময়ে এই পাড়াতে এসেছি, এটি তাদের কাজের একটি সময়, যে কারণে পাড়ার অধিকাংশ ঘরই এই মুহূর্তে বন্ধ রয়েছে, কারণ তারা সবাই জুমের যে ফসল, সেই ফসল কাটার জন্য বা ফসল উঠানোর জন্য তারা বাইরে রয়েছে। মূলত এটি হচ্ছে মারমাদের যে মাচাং বাড়ি, সেই মাচাং বাড়ি। এরকম পাহাড়ের ভাঁজে ভাঁজেই মূলত এই মারমাদের বসবাস। দর্শক, এখানটায় দেখতে পাচ্ছি একজন পাহাড়ি মানুষ, তিনি বাঁশের ঝুড়ি বানাচ্ছেন। বিশেষ করে পাহাড়ি অঞ্চলের মানুষ তারা বাঁশ বা বাঁশজাত বিভিন্ন পণ্য বানিয়ে সেগুলো বাজারে বিক্রি করেই জীবিকা নির্বাহ করেন। এবং আমরা আজকে যেই এলাকাটাতে এসেছি, এই এলাকাটা একেবারে নিরিবিলি, সিমসাম একটি এলাকা। এই এলাকায় খুব একটা মানুষ দেখা যাচ্ছে না। আমার সামনে এই যে সারি সারি যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলোতেই মূলত এ অঞ্চলের যারা পাহাড়ি রয়েছেন, বিশেষ করে এই মারমা সম্প্রদায়ের যারা মানুষ রয়েছেন, তারা জুম চাষ করে। যদিও জুমের ফসল এখন তারা ঘরে উঠিয়ে ফেলেছে, যে কারণে পাহাড়গুলো ফাঁকা দেখাচ্ছে। তবে বর্ষার সিজনে এই পাড়ায় ফল ফসলে একেবারে ভরে ওঠে। এছাড়াও এই মারমা সম্প্রদায়ের পাড়ায় এসে যেটা দেখলাম, পাড়াটা যেমন একেবারে সিমছাম, নিরিবিলি, খুব একটা মানুষের দেখা পাওয়া যায় না, তেমনি প্রতিটা বাড়ির সামনেই কিছু কিছু ফুল গাছ রয়েছে। দর্শক, সামনে দেখতে পাচ্ছি একজন মানুষ হেঁটে আসছে। উনি মূলত খাবার পানি সংগ্রহ করতে গিয়েছিলেন। এরা হচ্ছে মারমা সম্প্রদায়ের মানুষ এবং এ ধরনের যারা রয়েছেন এরা খুব একটা মানুষের সাথে কথা বলে না এবং এদের বসবাস একেবারে পাহাড়ের চূড়ায়, পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় হচ্ছে এরা তাদের যে বসবাসের যে ঘরবাড়ি রয়েছে সেই ধরনের ঘরবাড়ি তারা নির্মাণ করে থাকে। এবং আজকের এই যে পাড়াটায় আমরা এসেছি এই পাড়াটা একেবারেই নিরিবিলি, এখানে খুব একটা জনমানুষ দেখাই যাচ্ছে না। আমরা আজকে যেই পাড়াটাতে এসেছি এই পাড়াটায় মূলত আমরা এসেছিলাম পাহাড়িদের জীবনযাপন দেখতে।